আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আসছি এই মার্কেটটাতে। তো এখান দিয়ে সব সময় যাই, কখনো ট্রাই করা হয় নাই। এই বডি ওয়াশগুলো এত সুন্দর স্মেল, যেটা আবার নর্মাল মার্কেটের শ্যাম্পু সাবানে নাই। তো এখন আমরা এটা ট্রাই করব। তো প্রথমে আমার মেয়ে ট্রাই করবে, তারপর আমি
おお、すごい泡が。
そうなんですよ。
এটার
いいね、
で、はい、きめ細かいは、お水で一回濡らします。
স্মেলটা নিব। তো প্রথমে ওরা পানি দিয়ে হাতটাকে একটু ভিজিয়ে নিল। এখন ওইটাকে একটা বক্সের ভিতরে সুন্দর করে পাম্প করে ফুয়া ফুয়া ফেনার মতো
<laughs> 香りがね、もうすでに ふわっときますよね。
একদম ক্রিমি texture করে এখন হাতের
いいなあ、これ。
はい。
মধ্যে ঢেলে দিই।
手の甲に広げ て、はい。
একদম ফোমি একটা টেক্সচার হয়ে গেছে। এখন এটা দিয়ে ও হাত ধুবে।
後でやってくださいね。
খুবই সুন্দর একটা স্মেল আসতেছে। আসলে এটা এইভাবে না করে ব্যবহার করলে এই বডি শ্যাম্পুটার বা বডি ওয়াশ যেটাই বলেন, এটার স্মেলটা পাওয়া যায় না।
おー、やばい、これ 超欲しい。すごいいい匂い。
এভাবে ইউজ করলে এটার গন্ধটা বের হয়।
気持ちいいですよね。
তো এইটার রহস্য এই জায়গাতেই।
うん。
তো এখন আমরা এই দোকানে আসছি, তো আমরা বললাম যে একটু ট্রাই করব। তো ওরা আবার আমাদেরকে ধুয়ে দেখাচ্ছে যে কেমন।
泡切れとか、しっとり感とかを見 てください。あ、嬉しいです。
তো দেখলাম যে খুবই সুন্দর স্মেল। তো অনেক ধরনের স্মেলই এখানে ছিল।
うん。
柔らか い感じ。
তো আমি আমার পছন্দ মতো চয়েস করলাম।
柔ら かい感じですよね。
অ্যাপেলের যেই স্মেলটা, ওইটা সবচেয়ে সুন্দর মনে হয়েছে আমার কাছে।
うーん。ぬるぬる してませんか？
তো আমার মেয়ের হাত ধোয়া শেষ, এখন আমিও একটু ট্রাই করব।
はい、ありがとうございます。はい。手からもちょっと香ったりして。
তো ভিডিও করার আগে আমি ওদের থেকে পারমিশন নিয়ে নিয়েছি যে ভিডিও করতে পারবো কিনা। তো ওরা বলল যে করতে পারবা, কিন্তু আমাদের চেহারা যাতে না আসে। তো আমি বললাম যে ওকে, অসুবিধা নাই, শুধু আমরা হাত ধোয়ার এই ভিডিওটাই নিব। তখন বলল যে ওকে, সমস্যা নাই। তো আমাকেও তৈরি করে দিতেছে, এখন আমি ট্রাই করব এইটার স্মেলটা কেমন।
香りがあるものはい いですよね。
আমরা দুইটা নিয়েছি, দুই রকমের, যেটা ভালো লাগে সেটাই নিব। এখনই ও পাম্প করে করে ফেনা তৈরি করতেছে, তাতেই খুব সুন্দর স্মেল বের হয়েছে। খুবই সুন্দর একটা সেন্ট, না ইউজ করলে আসলে কেউ বুঝতে পারবে না। তো আমাকেও সেই ফুয়া ফুয়া ফেনাগুলা দিয়ে দিল। এখন আমি একটু ট্রাই করে দেখতেছি।
আমার মেয়েকে নিয়ে না আসলে হয়তো বা আমি এই জিনিসটা জানতেও পারতাম না যে এখানে আবার ট্রাই করাও যায়।
うん、香りがね、これもいい ですよね。
তো আমার মেয়ে এই বেসিনটা দেখে আমাকে বলতেছিল, আম্মু চলো তো ওদের কাছে জিজ্ঞেস করি যে এটা কি স্মেলটা আমরা হাত ধুয়ে দেখতে পারি কেমন।
うん。
তো ওরা বললো হ্যাঁ অবশ্যই। তখন আমরা try করলাম
はい。
だろだろだ。
এবং দেখলাম যে আসলেই সত্যি অনেক সুন্দর স্মেল।
わあ、マウ リンゴが好き。
アウ リンゴもいい ですよね。
আসলে অনেক কিছুই জানার আছে, না জানলে হয়তো বা অনেক কিছু আমরা অবশ্য না জানলে তো আর আমরা এটা ট্রাই করতে পারতামও না।
<laughs> うん。
যাই হোক, খুব ভালোই লাগলো আজকে। তো আমি হাত ধোয়ার পর পর আবার ওদের থেকে দুইটা নিয়ে নিলাম, কিন্তু নর্মাল মার্কেটের চেয়ে একটু দাম বেশি মনে হলো, কারণ অথেন্টিক জিনিসের অথেন্টিক প্রাইস আর কি, কি বলবো আর।
ぬるぬるしてませんか？はい。お願いします。
আর এটা ছিল হানিজের সেই স্টোরটা, বাচ্চারা যেটা খুবই পছন্দ করে, জাপানে খুবই
アニス。ふわふわ。
あんまりふ わふわじゃない。
জনপ্রিয় এই দোকানটা।
একবার কয় ফুয়া ফুয়া, আরেকবার কয় আমারই ফুয়া ফুয়া জানাই।
হানিজের পাশেই এই বডি ওয়াশের এই দোকানটা ছিল, খুবই সুন্দর, ছোট্ট জায়গায় কিন্তু খুবই সুন্দর। আর এটা তো কাপড় চোপড়ের দোকান, পাশেই কয়েকটাই ছিল। এখন আবার নিচে চলে আসছি।
ああ、
どうしたの？
বাচ্চাদের
またこれがいい。
পছন্দের ইয়াররিংস, চুলের ক্লিপ, কানের দুল সবকিছু এই দোকানটাতে আছে।
কত দাম?
খুবই অথেন্টিক, খুবই সুন্দর।
ね。
হুম,
うん、2000円。
নিচে?
これと、これも可愛いよ。
হুম,
これとআরো সুন্দর।
<laughs> ওইটার চেয়ে এটা এগুলা সুন্দর।
দেখো DNA।
হুম, DNA DNA বুঝি এরকম থাকে।
হ্যাঁ, সত্যি।
আরও ভাল লেগেছে নিচে এসে এই দোকানগুলা, কানের দুলগুলো এক একটা পার্টে এক এক ধরনের কানের দুল, ইয়াররিংস, তারপর আংটি, এগুলো।
か わいい。আংটি। ভালোই দেখাচ্ছে।
এই ড্রয়ারগুলো আবার টান টান দিয়ে বের করা যায়। আমি অবশ্য এই প্রথম দেখলাম, আমার মেয়ে না আসলে হয়তো বা আমি এটা জানতামও না।
リ ボン。はいね。
খাওয়াই।
টানা ড্রয়ারে ওরা হিকিদাসি বলে। তো এই হিকিদাসিটা আমার মেয়েই আবিষ্কার করলো।
চলো যাই।
আমি অবশ্য সবসময় আসি, এইভাবে দেখে চলে যাই, কিন্তু আমি জানতাম না যে এটা টান দিয়ে বের করা যায়। তো এক একটা পার্টে এক এক ধরনের জিনিসপত্র ছিল, সেটাই দেখলাম। তো এখন মাথায় ঢুকলো আর কি যে আসলেই যদি এটা না দেখা যায় তাহলে মানুষ কিভাবে এটারে দেখে। তো এখন বুঝলাম যে টান দিয়ে দিয়ে বের করে তারপর দেখতে হয়।
শাওয়ার।
হুম। একটা হসি কন্দক খাও।
তো এটা ছিল একটা হ্যান্ড শাওয়ার। এখন আমরা চলে যাচ্ছি আবার আরেকটা দোকানে, সেটা হচ্ছে আমিকা। তো আমিকা সব জায়গায় নাই, এই আকাবানের জায়গাটাতে আমিকা আছে। এখন আমরা একটু সামনে হেঁটে হেঁটে তারপর আমিকাতে যাব। আমিকাতে আসলে এমন এমন ধরনের জিনিস পাওয়া যায় যেগুলো আবার নর্মাল মার্কেটে কম পাওয়া যায়, নাই বলতে গেলেই চলে। কারণ এখানে সব পাইকারি হোলসেলের
ও
দাইকনের মতন থেকে বানাইছে বলতেছি না।
জায়গা, যেখান থেকে আর কি যারা রেস্টুরেন্ট বা বড় কোনো
তাই কোন তুমি কোনটা নিবো? আমরা সবসময় ব্যবহার করি চিনি, এইটা এটা নিবো।
কমাই দিচ্ছে।
রেস্টুরেন্টেরই জিনিসপত্র এখানে বেশি।
এইটা লালটা তো ক্ষতিকারক না নাকি?
জানি না আমি।
তো এখানেও অনেক ধরনের
ক্ষতিকারক চিনি।
সস, তারপর
এটা উকাশির মধ্যে আর কি দোকানের ই।
সালাদের ড্রেসিং, এগুলো অনেক ভালো পাওয়া যায়।
চিনি মানে ক্ষতিকারক।
তো কম বেশি আমরা সবসময় এখানে আসি। তারপর আসার পরে দেখলাম এটা হচ্ছে দাইকন থেকে বানানো, মানে মূলা টাইপের ওই যে কি বলে ওইটার থেকে চিনি বানানো হয়, সেই চিনিটা। এখানে অনেক রকমের গুঁড়ো ছিল প্যাকেটে। এই তো আমার মেয়ে অনেক কিছু পরিচয় করিয়ে দিল। আর এটা ছিল হানিস থেকে কেনা একটা ব্যাগ আমার মেয়ের জন্য। আর সেই body shampoo, body wash এগুলা কিনে নিয়ে আসলাম। এই ছিল আজকের মার্কেট। আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহু খাইরান।